হ্যালো, কি খবর কুদ্দুস সাহেব? হ্যাঁ, কই আছেন? কই আছেন? অফিসে? অফিসে? আচ্ছা, তাহলে অফিস করেন, অফিস করেন। না আর কি কমু, গেছিলেন? হ্যাঁ গেছিলেন, গেছিলেন? ওই যা কই না যাওয়ার কথা কি আমাকে স্যার আমি ঠিকানা দিয়ে দেবো নি? হ্যাঁ না না বাড়িত ওই বৃষ্টি, যে বৃষ্টি, ঢাকা কি বৃষ্টি নামে? এই তো হেল লেগে যাই না। হ্যাঁ ঢাকা বৃষ্টি হয়, হেল লেগে যাই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হেলে আজকে যাওয়ার কথা ছিল, হেল লেগে যাই না। আচ্ছা, খালা তো অনেক ভালো ঘাস কাটতেছেন, গরু এটি খায়, অনেক সুন্দর দুগলা কাটতেছেন। পাছন দিয়ে তুলতে পারলে ভালো হয়, কাছের থেকে পাছন দিয়ে একবার সুন্দর হবো। খেলা অনেক চালু ঘাস কাটতে পারেন, মাটি নরম তো হেলে লেগে ঘাস কাটান যায়।
হারা জানে
হ্যাঁ
হারা জানে
না দুগলা ভালো তো এটি। খেয়ার নাই কি আপনার নাকি খেলা খের আছে?
আছে কত আছে গানা
আগে গরু দুইটা মরে গেছে গা খেলা, আড়িল গরু দুইটা কিনছিলাম, দুইটা দুই দুই লাখ টাকা কিনছিলাম, মারা গেছে একটা, মারা গেছে একটা জব গেছে আপনার, হঠাৎ করে মরে গেছে গা। যাক আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে আসে, কিছু করার নাই।
আবার
হ্যাঁ এটাই। আবার কালকে আটের থেকে একটা কিনে নিয়ে আইছি গাই গরু বহন পঞ্চাশ হাজার টাকা দিয়া। আগে বাড়ি ওই কাটাখালি, একটা নিজের কিনছি আর একটা পালো আনছি আশি হাজার টাকা দিয়া।
আল্লাহ হয়তো আবারও
হ্যাঁ এটাই আল্লাহর ইচ্ছা, আল্লাহ নিয়ে গেছে, কি করেন যাব, কিছু করার নাই। আল্লাহ নিয়ে গেছে, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, কিছু করার নাই। এই ঘাস গুনা গরু খিলাইতে পারলে গরু তাজা হয়।
যদি রাত খোলা হিন্দে জানা
হ্যাঁ।
ওই চেয়ারম্যান ছাড়ি বেটের লেগে যাবো।
না।
আমি খোলা আছে নাকি?